বিয়ে বাড়িতে হঠাৎ হিজড়া দলের আগমন। মেয়ের বাবা আকুতির সুরে বললেন, বোনেরা, আমার সামর্থ্য নেই। হিজড়াদের থেকে একজন বলল, ওসব বললে হবে না বাবু, আমাদের টাকা চাই তো চাই। মেয়ের বাবা বলল, ডাল ভাত আছে, সর্বোচ্চ খাওয়াতে পারি, বসে খাও। হিজড়ারা একসঙ্গে বলে উঠল, দাওয়াত তো দেও নাই, বিনা নিমন্ত্রণে কেন খাবো? তখন তিনি বললেন, আচ্ছা এখন দিলাম, কাল তোমাদের সবার নিমন্ত্রণ রইল, খেয়ে যেও। পরের দিন হিজড়ারা দল বেঁধে হাজির। ওদের দেখে বিয়ের বাড়ির লোকজনরা বলল, এদের আবার কে খেতে ডাকলো, সমাজ কোথায় গিয়ে ঠেকলো, সি সি। কিন্তু খাওয়া শেষে হিজড়া দলের একজন মেয়ের বাবাকে পেপারে মোড়ানো একটা ব্যাগ দিয়ে চলে গেল। মেয়ের বাবা ব্যাগ খুলে দেখলো সেখানে 18,690 টাকা আছে, সাথে একটি চিরকুট লেখা। চিরকুটে লেখা আছে, এই প্রথম আমাদের বিয়েতে কেউ নিমন্ত্রণ করলো, নতুন বউ আর জামাইকে আমাদের পক্ষ থেকে এই উপহার দেবেন।